বন্ধুরা, আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যার সময় পারলে অবশ্যই মা তারার চরণে নিবেদন করুন এই একটি বিশেষ ফুল। এটি মা তারার, মা কৌশিকীর অত্যন্ত পছন্দের ফুল। এর ফলে সকল মনস্কামনা হবে পূর্ণ। এছাড়াও এই অমাবস্যা তিথি চলাকালীন কিছু এমন কর্ম রয়েছে সেগুলো কিন্তু করতে নেই, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। এছাড়াও কৌশিকী অমাবস্যার দিন কিছু টোটকা বা পালনীয় বিধি সম্পর্কে বলবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। কথিত আছে, মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত আসেন মাতৃদেবীর আরাধনা করতে। এই দিনটিতে যেমন মাতৃ আরাধনা করলে মা কখনো কাউকে খালি হাতে ফেরান না, ঠিক সেরকমভাবেই এই দিনেই অশুভ শক্তিরও বিস্তার ঘটে। এই দিন বিশেষ একটি মুহূর্তে স্বর্গ ও নরকের দরজা খুলে যায়। তাই এই অমাবস্যায় সাধু সন্ন্যাসীদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, তেমনই সাধারণ মানুষের কাছেও সমান অপরিহার্য। এই দিন বেশ কিছু সহজ টোটকা বা প্রতিকার মেনে চললে মনের বাসনা যেমন পূর্ণ হয়, তেমনই কার্যসিদ্ধিও ঘটে। বছরের যে কটি অমাবস্যা আছে তার মধ্যে কৌশিকী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধক বামাখ্যাপাও এই কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধি লাভ করেছিলেন। তাই বন্ধুরা, এই দিন রাতে কিছু টোটকা বা উপায় করে আপনারা আপনাদের ভাগ্যকে বদলাতে পারেন। জীবনের বাধা বিপত্তি দূর করতে, অশুভ শক্তি থেকে সংসারকে দূরে রাখতে এই কাজগুলি কিন্তু করতেই পারেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 16ই ভাদ্র 1431, ইংরেজির 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন। অমাবস্যার তিথি কিন্তু শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে, থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ সোমবার সারা দিন এবং সারা রাত অমাবস্যা তিথি থাকছে। অমাবস্যার এই রাত্রিকে তারা রাত্রিও যেমন বলা হয়, তেমনই সাধনা সিদ্ধির রাত ও মনস্কামনা পূরণের রাতও বলা হয়। এবং কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়ম বিধিপূর্বক পালন করা উচিত। মা কৌশিকী কে তা হয়তো অনেকেই জানেন না। মা কৌশিকী হচ্ছেন দেহ কোষ থেকে নির্গত দেবী। শুম্ভ ও নিশুম্ভ কঠোর সাধনা করে ব্রহ্মাকে খুশি করে বর পেয়েছিলেন যে কোনো পুরুষ তাদের হত্যা করতে পারবে না। একমাত্র একজন অযোনি মহিলাই তাদের হত্যা করতে পারবে, অর্থাৎ যে নারী মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি। পৃথিবীতে এমন নারী খুঁজে পাওয়া দুষ্কর, তাই সবাই হাজির হন শিবের সামনে। এদিকে পার্বতী দক্ষযজ্ঞ স্থলে সতীরূপে আত্মহুতি দিয়েছিলেন, যার কারণে তিনি পরবর্তী জীবনে তার কালো রং হয়েছিল। ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। সকলের সামনে কালী বলে ডাকলে তিনি রেগে যান এবং অপমানিত হন। রাগান্বিত হয়ে মানস হ্রদের সামনে তিনি কঠোর তপস্যা করেন। তপস্যা স্বরূপ শীতল মানস হ্রদের জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করে পূর্ণিমার রং ধারণ করেন দেবী। কালো সোনা থেকে এক সুন্দরী কালো দেবীর জন্ম হয়, আর ইনি দেবী কৌশিকী। এই অমাবস্যা তিথিতেই তিনি শুম্ভ নিশুম্ভকে হত্যা করেছিলেন, তাই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। বন্ধুরা, যে কোনো উপায় যখন করবেন নিরামিষ আহার গ্রহণ করেই করবেন। কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যার সময় তারা মায়ের উদ্দেশ্যে একটি বিশেষ ফুল, এটি মা তারার ফুল, দেবী কৌশিকীর অত্যন্ত পছন্দের ফুল। এই ফুলটি মায়ের চরণে নিবেদন করবেন, আর তা হলো রক্তকরবী এবং লাল পদ্ম। এই দুটি ফুল যদি সংগ্রহ করতে না পারেন তাহলে দুটির মধ্যে যে কোনো একটি ফুল মায়ের চরণে নিবেদন করতে পারেন। আর যদি আপনার ঘরে প্রতিষ্ঠিত দেবী মূর্তি আছে তাহলে আপনি এই উপায়টি সেখানেই করতে পারেন। তাছাড়াও পাশাপাশি যে কোনো মন্দিরে গিয়েও এই উপায়টি আপনারা করতে পারেন। এই টোটকা বা উপায়টি করার সাথে সাথে এই দিন কিছু বিধি নিষেধও মেনে চলতে হবে। প্রথমত, এই দিন আপনারা ভোরবেলায় ঘুম থেকে উঠে যাবেন এবং কাউকে কিছু না বলে জলে সামান্য কিছুটা পরিমাণ কালো তিল মিশিয়ে স্নান করবেন। এর ফলে নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের শরীরের কোনো ক্ষতি করতে পারবে না। এই দিন কিন্তু কারোর দেয়া কোনো খাবার গ্রহণ করবেন না, কারণ এই দিনটি এমন একটি দিন, যদি আপনার কোনো শত্রু থেকে থাকে তাহলে তারা কিন্তু খুব সহজেই খাবারের মাধ্যমে আপনার ক্ষতি করে দিতে পারে। দ্বিতীয়ত, এই কৌশিকী অমাবস্যা তিথি চলাকালীন যাবতীয় নেগেটিভ এনার্জির প্রভাব কাটাতে বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এর ফলে আপনাদের বাস্তুতে কোনোরূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না বা কোনোরূপ ক্ষতি হওয়ার আশঙ্কাও থাকবে না। কারণ এই অমাবস্যার দিন সন্ধ্যের পর নেগেটিভ শক্তির পরিমাণ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, আর যাতে আপনার বাড়ির অন্দরে সেই নেতিবাচক শক্তি প্রবেশ করতে না পারে তার জন্যই অবশ্যই সন্ধ্যের পর বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার দুপাশে তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। তৃতীয়ত, এই দিন আপনার ঘর বাড়ি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘর বাড়ি যেন অপরিষ্কার না থাকে সেই দিকটি বিশেষভাবে খেয়াল রাখবেন এবং রাত্রিবেলায় রান্নাঘরে যেন কোনো এঁটো বাসনপত্র না থাকে এই বিষয়টিও নজর রাখা প্রয়োজন। এবং পারলে এই দিন ঘর মোছার জলে অবশ্যই সৈন্ধক লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘর মুছবেন। এই দিন কোনো রকম শুভ কাজ করবেন না। নতুন দোকান খোলা বা জায়গা জমি কেনা বা গহনা কেনা এই সব কাজকর্মের জন্য এই কৌশিকী অমাবস্যার দিনটি এড়িয়ে চলবেন। এছাড়াও এই অমাবস্যা তিথি চলাকালীন রাত্রিবেলায় দূরে কোথাও বন্ধু বান্ধবদের সাথে যাত্রা করবেন না। বিশেষ করে কোনো নির্জন স্থানে বা শ্মশানে একা যাওয়া একেবারেই উচিত নয়, কারণ এই দিন প্রকৃতির মধ্যে অশুভ শক্তির পরিমাণ অত্যন্ত পরিমাণে থাকে। চতুর্থত বন্ধুরা, এই দিন চুল, দাড়ি, নখ ইত্যাদি ভুল করেও কাটবেন না। এই দিন আমিষ জাতীয় খাবার কোনোভাবেই গ্রহণ করবেন না। এবং বন্ধুরা, এই দিন সন্ধেবেলায় খুব ভালোভাবে সন্ধ্যা দেবেন এবং বাড়ির সদর দরজা, তুলসীতলা এই স্থানগুলি আলোকিত রাখার চেষ্টা করবেন। এই দিনেই সাধক বামাখ্যাপা শ্মশানে সাদা শিমুল গাছের নিচে বসে সাধনা করছিলেন বামদেব। ভক্তকে নিরাশ করেননি মা তারা, দেখা দেন বামদেবকে। সেই থেকে এই দিনে তারাপীঠে কৌশিকী অমাবস্যা ধুমধামভাবে পালিত হয়। সেই থেকেই এই অমাবস্যায় দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন তারাপীঠ মন্দিরের পাশাপাশি তারাপীঠের মহাশ্মশানে। এই দিন রাতে মহাযজ্ঞ করা হয় তারাপীঠ মহাশ্মশানে। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, অনেক অনেক সময় আমরা কি করি, আমাদের বাড়ির সদস্যদের পুরনো যে জামা কাপড়গুলি যেগুলি আমরা আর ব্যবহার করি না সেগুলি কাউকে না কাউকে দিয়ে দিই। এটা কিন্তু বন্ধুরা কোনো সময়ের জন্যই করা উচিত নয়। আর এই অমাবস্যার দিন তো আপনি ভুলেও কাউকে এমন জামা কাপড় যেগুলি হয়তো আপনি আগে পরতেন কিন্তু এখন আর পরছেন না, হয়তো দীর্ঘদিন ধরে পরেই আছে, এরকম কোনো জামা কাপড় কাউকে দেবেন না। এর ফলে যেমন আপনার ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, ঠিক তেমনই ভাগ্য লক্ষ্মীও চলে যায়। বন্ধুরা, কোন কোন জিনিস যেগুলি আমাদের কাউকে দেওয়া একেবারেই উচিত নয় সেই বিষয়ে আমার একটি স্বতন্ত্র ভিডিও আগেই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা আপনাদের নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে মা তারার দর্শন করুন, আর পারলে লাল জবা ফুলের মালা, রক্তকরবী এবং পদ্ম ফুল দিয়ে অবশ্যই মায়ের পূজা অর্চনা করুন। দেখবেন সকল মনস্কামনা মা তারার কৃপায় অবশ্যই পূর্ণ হবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।